Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ থেকে আমরা নতুন আর একটা সিরিজ স্টার্ট করছি, সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন একটা সিরিজ। এবং এই সিরিজটা হবে তোমার লাস্ট 6 মান্থ যেসব কারেন্ট অ্যাফেয়ার্সগুলো হয়েছে সেইগুলো, ঠিক আছে। তো এটা স্টার্ট করছি আগস্ট মাস থেকে 2018, ঠিক আছে, আর আজ পর্যন্ত। তো আস্তে আস্তে আমরা ডেট ওয়াইজ পরপর করে যাব। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, মালির নতুন প্রেসিডেন্ট হিসাবে কারা শপথ নিয়েছিলেন? সরি, কারা হবে না, এটা কে হবে, ঠিক আছে। মালির নতুন প্রেসিডেন্ট হিসাবে কে শপথ নিলেন, ঠিক আছে। তো মালির নতুন প্রেসিডেন্টকে এই প্রশ্নটাই বলেছে, তো এটা অ্যান্সার হচ্ছে ইব্রাহিম বুবকার কেতা। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত শহরের কোনটি 11তম বিশ্ব হিন্দি সম্মেলন 2018 স্থান, মানে কোথায় 2018-র বিশ্ব হিন্দি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? তো এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে পোর্ট লুই, অপশন বি হচ্ছে এই প্রশ্নটির অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, সম্প্রতি বিজ্ঞানীদের আন্তর্জাতিক দল প্রথমবারের মতো ফসল উৎপাদনের জেনেটিক কোডটি বের করে ফেলেছে, সেটা কোন ফসলে? তো এটার অ্যান্সার হচ্ছে গম, গমের জেনেটিক কোডটি তারা বের করে ফেলেছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, 18তম জাকার্তা এশিয়ান গেমস 2018-তে ভারতের হয়ে প্রথম সোনা কোন ভারতীয় খেলোয়াড় জিতেছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটা। তো এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে অপশন বি বজরং পুনিয়া। তোমরা এগুলো দেখতে চেষ্টা করবে যে তোমরা অ্যান্সারগুলো করতে পারছো কি না। নেক্সট দেখো, কোন তারিখ 2018 সালে বিশ্ব ফটোগ্রাফি দিবস হিসাবে সম্প্রতি পালন করা হয়েছে? তো এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে 19শে আগস্ট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন দেশের জাতীয় দল দক্ষিণ এশীয় ফুটবল ফেডারেশন আন্ডার 15 মহিলা চ্যাম্পিয়নশিপ 2018 জিতেছে? তো এটির অ্যান্সার হচ্ছে ভারত। ভারত এশীয় ফুটবল ফেডারেশন আন্ডার 15 মহিলা চ্যাম্পিয়নশিপ 2018 জিতেছে। নেক্সট দেখো, কোন ভারতীয় সেনাপ্রধানকে মার্কিন যুক্তরাষ্ট্রের লিজিয়ন অফ the merit ভূষিত করা হয়েছে? এই কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাদের আগেও পড়িয়েছিলাম। তো এইটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে option C Dalbir Singh Suhag, option C হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, কোন ভারতীয় ব্যক্তিত্বকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন মানে হচ্ছে WHO world no tobacco ডেতে পুরস্কার দেওয়া হয়েছে? তো এটার অ্যান্সার হচ্ছে SK Arora, option C হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, কে জম্মু ও কাশ্মীরের নতুন গভর্নর নিযুক্ত হয়েছেন? তো জম্মু কাশ্মীরের নতুন গভর্নর হচ্ছেন কে হবে এটা? এটা অ্যান্সার হচ্ছে সত্যপাল মল্লিক, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, 10 নম্বর প্রশ্ন, চন্দ্রয়ান 1 মহাকাশযান থেকে তথ্য ব্যবহার করে কোন স্থান সংস্থা চাঁদের উপর বরফের উপস্থিতি নিশ্চিত করেছে? ঠিক আছে, কোন এটার অ্যান্সার কি হচ্ছে না কারা করেছে এটা? তো এটার অ্যান্সার হচ্ছে নাসা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, 2018 সালের আন্তর্জাতিক বৌদ্ধ সম্মেলনের জন্য নিম্নলিখিত কোনটি অংশীদারি দেশ? ঠিক আছে, এই বৌদ্ধ সম্মেলন যেটা হচ্ছে তার অংশীদারি দেশ হচ্ছে জাপান, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী স্মৃতিতে কোন রাজ্য সরকার তার নতুন রাজধানী শহর অটলনগর হিসাবে পুনরায় নামকরণ করার সিদ্ধান্ত নিয়েছে? তো এটার অ্যান্সার আমরা সবাই জানি উত্তরপ্রদেশ, সরি এটার অ্যান্সার হচ্ছে ছত্তিশগড়, উত্তরপ্রদেশ না ছত্তিশগড় হবে এটার অ্যান্সার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, কোন ভারতীয় ক্রিকেটারের আত্মজীবনী 281 অ্যান্ড বিয়ন্ড বইটি? তো এটাও আমরা আগে পড়েছি। এই প্রশ্নটার অ্যান্সার কি হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে ভিভিএস লক্ষ্মণ, এবং এটা মনে রাখবে তিনি এটা 281 রানটা করেছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। নেক্সট, কোন ভারতীয় মহিলা ক্রিকেটার সম্প্রতি আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর গ্রহণ ঘোষণা করেছেন? তো এটি অ্যান্সার হচ্ছে ঝুলন গোস্বামী, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, কোন দেশটি মাউন্টেন ইকো সাহিত্য উৎসব 2018-র নবম সংস্করণ হোস্ট করছে? তো এটা হোস্ট করছে ভুটান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি হলো বিমস্টেক 2018 রাজ্য বা সরকার প্রধানের চতুর্থ শীর্ষ সম্মেলন? তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে কাঠমান্ডু, মানে এই বিমস্টেক 2018 সম্মেলনটা কোথায় হয়েছে? কাঠমান্ডুতে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, 2018-তে জেসি বসু ফেলোশিপের জন্য কে নির্বাচিত হয়েছেন? তো 2018 জেসি বসু ফেলোশিপের জন্য নির্বাচিত হয়েছেন অপারাও পোডিল, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, 2018 সালের 18তম এশিয়ান গেমসে মহিলাদের কোন একক মহিলা টেনিস খেলোয়াড় ব্রোঞ্জ জিতেছে? তো এটা এই প্রশ্নটা একটা কারণে নিয়েছি যে তোমাদের এই কোন খেলোয়াড় কোন ফিল্ডের সাথে যুক্ত এইগুলো জানা খুবই দরকার, কারণ এখান থেকে রিসেন্টলি যে কোনো এক্সামে তোমার একটা প্রশ্ন দিয়ে দিচ্ছে। তো এটার অ্যান্সার হচ্ছে কি অপশন সি, অঙ্কিতা রায়না। ঠিক আছে, তো এখান থেকে তোমরা জানতে পারছো যে অঙ্কিতা রায়না কোন খেলার সাথে সম্পর্কিত, তিনি হচ্ছেন টেনিস খেলার সাথে সম্পর্কিত। ঠিক আছে, তাহলে এখান থেকে দুটো প্রশ্নের অ্যান্সার তোমরা পেয়ে গেলে। নিম্নলিখিত কোন শহর 2018 ইন্ডিয়া ব্যাংকিং কনক্লেভ এর স্থান? ঠিক আছে, তো এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে নিউ দিল্লি বা নয়াদিল্লি। সম্প্রতি মেকিং ইন্ডিয়া 5G ready প্রতিবেদনটি সরকারকে পেশ করে স্টিয়ারিং কমিটির প্রধান কে ছিলেন তিনি? সেই প্রধানটা কে? তো এই প্রধান হচ্ছেন AJ Palraj, option D হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, কোপার্নিকাস প্রকল্প যার অধীনে সম্প্রতি বায়ু সেন্সিং উপগ্রহ আউলাস চালু করা হয়েছে, তা এটি একটি যৌথ প্রকল্প, মানে কোন দুটি, মানে কারা কারা যৌথ প্রকল্প মিলে এই প্রকল্পটা শুরু করেছে? তো এটা অ্যান্সার হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউরোপীয় স্পেস এজেন্সি, এরা দুজনে মিলে যৌথভাবে এই আলাউস উপগ্রহটি প্রেরণ করেছেন, ঠিক আছে, চালু করেছেন। নেক্সট, কোন ক্রিকেটারের আত্মজীবনী বই হচ্ছে নো স্পিন? তো এই প্রশ্নটার অ্যান্সার আমরা সবাই জানি যে শেন ওয়ার্নের আত্মজীবনী হচ্ছে নো স্পিন। নেক্সট, নিম্নলিখিত শহরে কোনটি আন্তর্জাতিক জল রং উৎসব 2018 স্থান? তো এখানে জল রং বলতে এটা বাংলাতে ট্রান্সলেট করা, তাই এটা হচ্ছে ওয়াটার কালার, মানে ইন্টারন্যাশনাল ওয়াটার কালার ফেস্টিভ্যাল, ঠিক আছে, 2018। তো এটা কোথায় হয়েছে? এটা অ্যান্সার হচ্ছে রাঁচিতে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও এর নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? তো ডিআরডিও নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন জি সতীশ রেড্ডি। তোমরা এটা কমেন্ট করে জানাবে ডিআরডিওর ফুল ফর্ম কি ইংলিশে, ঠিক আছে। নেক্সট, ভারতের কোন পার্শ্ববর্তী দেশটিতে 2018 সালের নাল্লুর কাঁথা স্বামী উৎসব শুরু হয়েছে? তো এই উৎসবটি শুরু হয়েছে কোথায়? শ্রীলঙ্কাতে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 2018 কৃষি কুম্ভ আন্তর্জাতিক সম্মেলন ও প্রদর্শনীতে কোন রাজ্য সরকার আয়োজিত, মানে কোথায় এটা আয়োজিত হয়েছে? তো এটা আয়োজিত হয়েছে ইউপিতে, উত্তরপ্রদেশ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 2018 সালের সেপ্টেম্বরে কোন রাজ্য সরকার তরুণদের কনক্লেভ অটল সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছে? তো এটি সিদ্ধান্ত নিয়েছে অরুণাচল প্রদেশ রাজ্য সরকার, ঠিক আছে। এবং অটলনগর রাজ নাম কে করেছিল? ছত্তিশগড় রাজ্য, ঠিক আছে। তো এই দুটোর মধ্যে কিন্তু কনফিউজ হয়ে যাবে না। এখানে কি না অরুণাচল প্রদেশ রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তরুণদের কনক্লেভ একটা অটল নামে তারা সংগঠিত করেছে। নেক্সট দেখো, 2018 জাকার্তা এশিয়ান গেমসে পুরুষদের শটপুট ইভেন্টে স্বর্ণপদক জয়কারী তেজিন্দর পাল সিং টুর কত মিটারের নতুন এশিয়ার রেকর্ড স্থাপন করেছেন? তো তিনি করেছেন 20.75 মিটারের একটি রেকর্ড তিনি স্থাপন করেছেন। এখান থেকে আর একটা প্রশ্নের অ্যান্সার পেয়ে গেলে যে তেজিন্দর পাল সিং টুর তিনি শটপুট এই ইভেন্টের সাথে সম্পর্কিত, ঠিক আছে। নেক্সট দেখো, বিশ্বের প্রথম পাবলিক ব্লকচেন বন্ডই সম্প্রতি কোন আন্তর্জাতিক সংস্থা চালু করেছে? তো এটা চালু করেছে বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক। নেক্সট দেখো, ভারতীয় ভোটারদের তাদের নির্বাচিত প্রতিনিধিদের রেট দিতে দেওয়া নেতা অ্যাপটি কোন দেশের অনুমোদন ব্যবস্থা চালু করেছে? আগে নেতা অ্যাপটার ব্যাপারে জেনে নাও। নেতা অ্যাপটা কি হচ্ছে যে আমরা যে লোক যেখানেই থাকছি তো সেখানকার আমরা যাকে যখন ভোট দিই সেখানে যে প্রতিনিধি থাকে তো এই নেতা অ্যাপটির মাধ্যমে সেখানে তার সমস্ত ডিটেলস দেওয়া থাকবে এবং সেখানে তারা আমরা রেটিং দিতে পারবো সেই নেতাটি কেমন টাইপের, তোমার কেমন লাগে, সেইটা হচ্ছে নেতা অ্যাপ, ঠিক আছে। তো এইটা প্রশ্নটা হচ্ছে যে এই অ্যাপটি কোন দেশের অনুমোদন ব্যবস্থা দ্বারা অনুপ্রাণিত? তো এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে অপশন এ মার্কিন যুক্তরাষ্ট্রের, ঠিক আছে। নেক্সট দেখো, কোন দেশ বহুজাতিক সন্ত্রাসী বিরোধী অনুশীলন এসসিও পিস মিশন 2018 হোস্ট করছে? তো এটি হোস্ট করছে রাশিয়া, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
ফাওয়াদ মির্জা কোন ক্রীড়ায় সম্পর্কিত? তো ফাওয়াদ মির্জা কোন খেলার সাথে সম্পর্কিত? এই তোমাদের বলেছিলাম যে কোন খেলোয়াড় কোন স্পোর্টসের সাথে সম্পর্কিত সেটা জানা খুবই জরুরি। তো এটা অ্যান্সার হচ্ছে তিনি অশ্বারোহী এই স্পোর্টসের সাথে যুক্ত, ঠিক আছে। তারপরে দেখো, বায়োজেট জ্বালানি দ্বারা পরিচালিত ভারতের সর্বপ্রথম পরীক্ষা ফ্লাইট সফলভাবে কোন বিমান সংস্থা দ্বারা পরিচালিত হলো? তো এটি পরিচালিত হচ্ছে স্পাইস জেট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন শহরটি তৃতীয় ভারত মহাসাগর সম্মেলনের স্থান, মানে কোথায় এটা হয়েছে? তো এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, হ্যানয়, এটাও হচ্ছে হ্যানয়ে। নেক্সট দেখো কি বলেছে, এশিয়ান গেমসে ব্যাডমিন্টনে চূড়ান্ত প্রবেশের জন্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ ভারতীয় খেলোয়াড় কে? ঠিক আছে, তো এশিয়ান গেমসে ব্যাডমিন্টনে চূড়ান্ত প্রবেশ মানে হচ্ছে ফাইনালের জন্য কে প্রবেশ করেছিলেন? তো এটার অ্যান্সার হচ্ছে PV Sindhu, option D হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, কোন ভারতীয় অর্থনীতিবিদকে জাতিসংঘের পরিবেশের কর্মসূচির এর সহকারী সেক্রেটারি জেনারেল ও নিউ ইয়র্ক অফিসের প্রধান নিযুক্ত করা হয়েছে? তো এই প্রধান নিযুক্ত করা হয়েছে কাকে? এটা হয়েছে সত্য এস ত্রিপাঠীকে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, এশিয়ান গেমস স্বর্ণপদক জেতা প্রথম ভারতীয় জ্যাভলিন থ্রোয়ারকে? এই প্রশ্নটার অ্যান্সার আশা করি তোমরা সবাই জানো, অ্যান্সার কি হচ্ছে নীরজ চোপড়া। নেক্সট, অটলজি নে কাহা বইটির লেখককে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমাদের কিন্তু আগেও পড়েছি, তো এটা অ্যান্সার তোমাদের আগে থেকে জানা উচিত। তো এটা অ্যান্সার হচ্ছে বিজেন্দ্র রাহি। বিজেন্দ্র রাহি বইটি লিখেছেন অটলজি নে কাহা, ঠিক আছে। এই অটলজি নে কাহা এই বইটি লিখেছেন কে? বিজেন্দ্র রাহি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। 2018 সালে এশিয়া সোসাইটি গেম চেঞ্জার হিসাবে কোন ভারতীয় ব্যক্তিত্বকে নির্বাচিত করা হয়েছে? তো এটা অ্যান্সার হচ্ছে ইন্দ্রা নই, সরি এটা ইন্দ্র হয়ে গেছে, এটা ইন্দ্রা হবে, ঠিক আছে, ইন্দ্রা নই। নেক্সট দেখো, কোন দেশের টিম ফিফা আন্ডার 20 মহিলা বিশ্বকাপ 2018 জিতেছে? তো এইটা জিতেছে জাপান, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন আইআইটি সম্প্রতি গঙ্গা নদীর উপর গবেষণা করেছে যা নির্দেশ করেছে যে ভূগর্ভস্থ হ্রাসের কারণে গ্রীষ্মকালে নদী শুকিয়ে যাচ্ছে? তো এটা করেছে আইআইটি খড়গপুর। 2019 এশিয়ান ইউথ ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপের হোস্টিং কোন দেশ, মানে যেটা কোন দেশে হচ্ছে এটা? তো এটার অ্যান্সার হচ্ছে option C, North Korea, option C হচ্ছে এটা অ্যান্সার, উত্তর কোরিয়া, ঠিক আছে। 2018 সালের জন্য প্রফুল্ল বিদুয়া স্মৃতি পুরস্কার কে ভূষিত হয়েছে বা এই পুরস্কারটি কাকে দেওয়া হয়েছে? তো এই পুরস্কারটি দেওয়া হয়েছে আলকা মহাজনকে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 2022 সাল নাগাদ মহাকাশে গগনয়ান পাঠানোর জন্য কোন লঞ্চটি ব্যবহার করতে ইসরো পরিকল্পনা করছে? তো এটার অ্যান্সার হচ্ছে GSLV Mark 3, MK বলতে মার্ক 3, অপশন সি এটা। এই মার্ক 3টা নামটা মনে রাখবে, ঠিক আছে। কোন তারিখে 2018 সালে জাতীয় ক্রীড়া দিবস বা ওয়ার্ল্ড স্পোর্টস ডে হিসাবে পালন করা হয়? তো ওয়ার্ল্ড স্পোর্টস ডে পালন করা হয় 29শে আগস্ট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নবনির্মিত প্রধানমন্ত্রীর বিজ্ঞান প্রযুক্তি ও উদ্ভাবন কাউন্সিলের প্রধান কে নির্বাচিত হয়েছেন বা কে হয়েছেন? এটা অ্যান্সার হচ্ছে কে বিজয় রাঘবন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। জিম্বাবুয়ের নতুন রাষ্ট্রপতি হিসাবে আনুষ্ঠানিকভাবে কে শপথ নিলেন? তো জিম্বাবুয়ের নতুন রাষ্ট্রপতি হলেন এমারসন ম্যাঙ্গাগাওয়া, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সার্ক কৃষি সমবায় বিজনেস ফোরামে প্রথম কোন দেশ হোস্ট করছে বা এটা প্রথমবার কোথায় হচ্ছে? তো এটা প্রথমবার হচ্ছে নেপালে, নেপালের কাঠমান্ডুতে, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এশিয়ান গেমসে স্বর্ণপদক লাভের জন্য প্রথম ভারতীয় হেপ্টাথেলন হয়ে ইতিহাস গড়লেন কে? এটাও তোমাদের আগে পড়িয়েছি, তো এটা অ্যান্সার হচ্ছে স্বপ্না বর্মন, ঠিক আছে, এটা স্বপ্না বর্মন হবে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। লাস্ট প্রশ্ন, সরি এটা 2022 হবে, ঠিক আছে। 2022 সালে G20 digital অর্থনীতি মন্ত্রিসভার বৈঠকে ভারতকে প্রতিনিধিত্ব করেছেন কে? সরি, এটা একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা 2018 সাল হবে, ঠিক আছে। 2018 সালের G20 digital অর্থনীতির মন্ত্রিসভার বৈঠকে ভারতকে কে প্রতিনিধিত্ব করেছেন? তো ভারতকে প্রতিনিধিত্ব করেছেন রবিশঙ্কর প্রসাদ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো আশা করি ভিডিওটি ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কেমন লাগলো কমেন্ট করবে, এবং যদি মনে হয় কোনো কিছু ভুল বলেছি অবশ্যই সেটা কমেন্ট করবে, এবং তোমরা এটাও কমেন্ট করবে যে কতগুলো অ্যান্সার তোমরা নিজে থেকে করতে পেরেছো। এবং এটারও PDF আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ওয়েবসাইট দু জায়গাতেই পোস্ট করে দেবো, যার যেখান থেকে খুশি ডাউনলোড করে নিয়ে পড়ে নেবে, ঠিক আছে। অ্যান্ড কোনো কিছু অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.